এক ছিল এক রাখাল বালক। সে প্রতিদিন গ্রামের বাইরে গিয়ে ভেড়া চড়াত। কিন্তু তার মন সবসময় দুষ্টুমিতে ভরা থাকত। একদিন সে মজা করার জন্য জোরে চিৎকার করে উঠল, বাঘ, বাঘ, বাঘ এসেছে! গ্রামের লোকজন দৌড়ে এলো ভেড়া বাঁচাতে। কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই, শুধু বালক হাসছে। সবাই রাগ করে ফিরে গেল। কিছুদিন পর সে আবার একই কাজ করল। আবারও গ্রামের মানুষ দৌড়ে এলো আর আবারও ঠকল। এবার সবাই মনে মনে ঠিক করল, ওর কথায় আর কান দেবে না। হঠাৎ একদিন সত্যিই এক বাঘ এলো। বালক প্রাণপণে চিৎকার করল, বাঘ, বাঘ এসেছে, বাঁচাও! কিন্তু কেউ এলো না। বাঘ ভেড়াগুলো খেয়ে ফেলল আর বালক ভয়ে কাঁদতে লাগল। এই ঘটনা থেকে সে শিখল, মিথ্যা কথা বারবার বললে সত্য বললেও কেউ বিশ্বাস করে না।